আসসালামু আলাইকুম, আমি New York Bilash channel থেকে চলে আসলাম আপনাদের জন্য আবার। তো আমার বাসবুসাটা হয়ে গেছে, এটা আমি ওভেন থেকে বের করে নেব। আমার এখানে প্রায় ফিফটি ফাইভ মিনিটের মতো লাগছে। এটা ওভেনের উপরে ডিপেন্ড করে। আমরা এই যে এইভাবে একটু এই নাইফ দিয়ে দেখবো যে একেবারে ক্লিন, তাহলে ভাববো যে হয়ে গেছে। হ্যাঁ, এরকম একটু দেখে নেব। তো আমরা এখন এটাকে কেটে নেই। কালারটা কি সুন্দর গোল্ডেন কালার হয়েছে। আর হলো আমি আমার যে সুগার সিরাপটা আছে সেটাও আমি চুলায় বসাই দিছি একটা বলক দেওয়ার জন্য। একটা বলক দিয়ে নিব, গরম করে নেব। একটু ছোট ছোট পিস হইলেই খাইতে ভালো লাগে, বা মিষ্টি জিনিস তো মানে খায়া শেষ করা যায়, আর না হলে দেখা যায় কি একেবারে মিষ্টিতে একেবারে মুখ ই হয়ে আসে। একটু বড় এই বানাইলে বাইট থাকলে। তো এই কাটাতে আমার পিস উঠাইতেও সুবিধা হলো, আমার ভিতরে যে রসটা যাবে সিরাপটা যাবে সেটার জন্য আমার এটা কইরা নিতে হবে। তো আমার এই যে সুগার সিরাপটা এরকম হয়ে গেছে, দেখেন অরিজিনাল জাফরানের যে সুন্দর একটা এই কালার, সেই সাথে তো একটা ঘ্রাণ আছেই। হুম, তো আমরা সুগার সিরাপটাকে সুন্দর করে সব দিক থেকে ঢেলে দেব। ঢেলে দিয়ে আমরা এটাকে রেস্টে রাখবো। আমার এই জাফরানটা নেওয়া কস্কো থেকে, যারা নাকি ইউরোপ আমেরিকাতে থাকেন তারা তো সবাই জানেন কস্কোটা। তো কস্কো থেকে নিয়ে নিলে অনেক সুপার মার্কেটেও পাওয়া যায়, তবে কস্কোটা খুব ভালো। কস্কোর সব জিনিসই ভালো, বিনা পয়সা প্রমোশন করে দিলাম কস্কোর। তো এটাকে আমরা রেস্টে দিয়ে দিব half an hour. Half an আওয়ারের ভিতরে এটা সম্পূর্ণ সুগার সিরাপটা সোক করে নেবে। আর আপনারা যদি কেউ চান যে অরেঞ্জ কালারের, অরেঞ্জ ফ্লেভারের বানাবেন, তাহলে করবেন কি, এই যে সুগার সিরাপটা যে আমরা বানাইলাম, এই সুগার সিরাপটার মধ্যে অরেঞ্জের জুস দিয়ে দিবেন, কিংবা ওই যে আমরা যে একটু লিকুইড মিল্ক দিছি, ওই লিকুইড মিল্কের বদলে লিকুইড মিল্ক না একটু পানি দিছি যে, সেই পানিটার সাথে বদলে সেই পানিটা না দিয়ে দিয়ে দিবেন অরেঞ্জ জুসটা। তো আর অরেঞ্জের যে খোসাটা আছে, খোসার উপরে যেই এই কি বলে খোসাটা পাতলা যে অরেঞ্জ কালারটা, সেটাকে আমরা করব কি, এই গ্রেডার যে মেশিন থাকে, রসুন খোসার বা রেশা মেশিন এই জাতীয় কোনো মেশিন থাকলে সেটাকে দিয়ে একটু ঘষে আমরা যখন এই যে বাদামটা দিয়ে উপরে দিয়ে আমরা এই বসাইলাম না ওভেনে, তখন ওই যে অরেঞ্জের খোসাটা উপরে দিয়ে তো আমরা তখন এটা ওভেনে বসাই দিব। That's it. তাহলে অরেঞ্জের খুব সুন্দর একটা টেস্ট হবে, সুন্দর একটা ফ্লেভার হবে। এটা কেউ যদি অরেঞ্জ ফ্লেভার বানাইতে চায়। আর কেউ যদি, আমি যেমন একটু গোলাপ জল দিচ্ছি, আপনারা যদি গোলাপ জল না দিতে চান তাহলে যদি এই এলাচের গুঁড়া পছন্দ করেন তাহলে এলাচের গুঁড়া ক্রাশ করে সুগার সিরাপের সাথে মিশাই দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই তো হয়ে গেল আমাদের একেবারে অরিজিনাল অ্যারাবিয়ান মিডল ইস্টের বাসবুসা। তো এইটা এইভাবে আপনারা যদি করেন, খেয়ে বলবেন যে আসলেই ফিউশন আর অরিজিনালের মধ্যে পার্থক্য কী। ফিউশনের অনেক কিছুই অ্যাড করা হয়, অনেক অন্যভাবে করা হয়, আর অরিজিনাল জিনিসের যে একটা টেস্ট আপনাদের এটা খাওয়ার জন্য আর টার্কি, সিরিয়া এই এই সমস্ত দেশে আর যাওয়া লাগবে না, দুবাই, সৌদি এখানে আর যাওয়া লাগবে না, ঘরে বসেই আপনারা নিজেরা তৈরি করে খেতে পারবেন। একদম অথেন্টিক রেসিপি ঘরে করবেন, খাবেন। যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে আপনারা জানাইতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের এই কোশ্চেনের অ্যান্সার করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফুল ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলের যে গিয়ে আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে। ইউটিউব চ্যানেলে আমার একটা লাইভ করা আছে, এটার ফুল ভিডিওতে আর একটা ইও দেওয়া আছে, একটা রেসিপি এমনিতেই আগের করা আছে, তো দুইটাই আছে, দুই ভাগ বানানো। তো আপনারা চাইলে ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। কেউ যদি ফেসবুক চ্যানেল থেকে আমার এই পার্টটুকু দেখেন তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে লাইভটুকু দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো সময় আপনাদের সাথে গল্প করার জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।